তাহলে এই যে উচ্ছে সেদ্ধ ভাত, চচ্চড়ি আর হচ্ছে মাছের পাতলা ঝোল। তাহলে খেতে বসে গো বন্ধুরা। কদিন ধরে না খুব চাপ পড়ছে জানো, আর পারছি না। কদিন ধরে দারুণ চাপ পড়ছে। এ এত কাজ, এত কাজ করা যায় বলো না, ঘরে বাইরে, আবার এই যে ভোটের ই নিয়ে আমি আর পারছি না। ভাল লাগে না আমার, তুমি জানো না তোমরা, কিন্তু ভাল লাগে না বললে হবে, করতেই হবে, নাহলে বাংলাদেশ পাঠিয়ে দেবে। যাই হোক, এখন কদিন ধরে আমি 2:30টার সময় খেতে বসছি। আমার প্রমোশন হয়েছে, আরেকটা প্রমোশন হয়েছে, কি দেখাচ্ছি। রোজ একটা করে উচ্ছে সিদ্ধ খেতে হয়। খুব কষ্ট হয় গো, খুব কষ্ট হয়, তা খাই। ভালো মা মন্দ খাওয়ার মুখ, সেটার মধ্যে যদি খারাপ জিনিস দেওয়া হয় তার কি রোচে বলো? ভালো খাবো, ভালো পড়বো, ভালো লোকেদের সাথে মিশবো, ছোটোর থেকে এই চিন্তাটাই আমার মাথায় আছে, ঠিক আছে? যাই হোক, তোমরা খেয়েছো? আমি খাচ্ছি। কালকে ল্যাবড়াটা না সত্যি খুব ভালো হয়েছিল জানো। আমার বন্ধুকে দিয়েছে, আমার বন্ধু বলে আমরা তিনজন খেয়েছি, কোনোদিন ও হাত দিয়ে জল করায় না ওর। ব্যাপারটা তাই না গো, যার যার মনের এই বলো, কেউ আছে দিয়ে খায়, কেউ আছে না দিয়ে খেতে পারলে বাঁচে। যাক গিয়ে আমি দিয়েছি দেখে ওইসব কথা বলাটা আমার উচিত না। ছোটোবেলায় রাস্তায় যদি আমরা বেরোতাম, আমি ধরো 4টে কালাকাত খেলাম, ওকে দুটো দিলাম, আমি দুটো খেলাম। আমি ধরো আলু কাবলি কিনলাম, ওকে দিলাম, আমি খেলাম। আর ও কী করতো জানো তো, কিনে নিয়ে বাড়ি চলে আসতো। তার জন্যই কথাটা বলছি, সবার মন তো সমান না। যাই হোক, তবুও আমি বন্ধুত্বটা রেখেছি আর রাখবো।
আজকে আর দুটো মাছ নেইনি, আজকে একটা মাছই নিয়েছি। কেননা কদিন ধরে না বেলায় খাচ্ছি তো, আমার বেলায় খেতে ভালো লাগছে না যেন। কালকের থেকে ঠিক করেছি একটু তাড়াতাড়িই খাবো। দেখো ঝোলটা একদম পাতলা, এই ঝোলটা খেতে হেভি লাগে। ও, এই স্বাদের ভাগ হবে না, বুঝেছো বন্ধুরা? লম্বা লম্বা আলু দিয়েছি। এই দেখো, রাতে খাবার ভিডিওটা দিতে পারি না তার একটাই কারণ, আমি এখন দাদার সঙ্গে টেবিলে খেতে বসি। টেবিলে কেন খেতে বসি সেটাও বলছি। এখন ঠান্ডা পড়েছে, ব্যালকনিতে গেলে বৌদি বকে, দাদার সাথে বসে খাও, দাদার সাথে বসে খাও, ব্যালকনিতে যাবে না, ঠান্ডা লেগে যাবে। সত্যি বৌদি দাদা খুব ভালোবাসে আমায়, যেটা বাসে সেটা বলতে আমার বাধা নেই, যার জন্য আমি খাবার ভিডিও রাতের বেলা দিতে পারি না। আর আমারও তো ঠান্ডা লাগে, আমি তো মানুষ নাকি গন্ডার। মাছের ঝোলটা দারুণ হয়েছে। সকাল থেকে চিন্তা করছিলাম কি রান্না করব, ডাল করব, মাছ ভাজা করব। তারপরে হঠাৎ মনে পড়লো এইভাবে মাছের ঝোলটা করি। যাই হোক, মাছের ঝোলটা আমার খুব ভালো লাগছে। ঝাল নুন সব সমান হয়েছে। একদিনে দুটো মাছ রান্না করতে পারতাম না জানো। সময় সব কিছু শিখিয়ে দেয়, সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। এখন দেখো আমি এক পিস মাছও রান্না করতে পারি, দু পিস মাছও রান্না করতে পারি, আবার 10 পিস মাছও রান্না করতে পারি। তাই আমাকে সময়ে সব কিছু শিখিয়ে দিয়েছে, আরও শিখাবে। যা শিখেছি তার থেকে হয়তো আমি আরও শিখব।